জাস্ট অসাধারণ না? এই ভিউটা দেখেন, ন্যাচারাল একটা ভিউ। এত ন্যাচারাল ভিউ আপনারা কখনো দেখেছেন? এত ন্যাচারাল একটা ভিউ, মানে অসম্ভব সুন্দর। এখানে কৃষ্ণচূড়ার ফুলের মতো একটা হলুদ ফুল আছে। জাস্ট মানে আপনারা একটু ভিউটা দেখেন, আপনাদের মন প্রাণ সব ভরে যাবে। এখানে আসলে মানে মাঝে মনের একটা শান্তি, মানে মনের শান্তি, চোখের শান্তি, যে চোখে দেখতেছেন, এই যে চোখে যে কি শান্তি পাচ্ছেন সেটা আপনি কল্পনাও করতে পারছেন না। মানে এত সুন্দর ভিউটা, মানে আমি আপনাদেরকে কিভাবে বুঝাবো যে এত সুন্দর একটা ভিউ, মাই গড, ছুঁয়ে ছুঁয়ে দেখতে ইচ্ছা করে। আমার এই ভিডিও দেখে আপনাদেরও কি ছুঁয়ে দেখতে ইচ্ছা করতেছে এই ঘাসগুলা? এটা কাশবন, মানে কাশফুল হবে কয়েকদিন পরে, একদম কাশফুল সাদা সাদা, সবুজ আর সাদা ঘেরা থাকবে। মানে জাস্ট মানে আপনারা দেখেন, আমার এতটা ভালো লাগতেছে, ও মাই গড। আসলে প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে আসলে আর কোনো কিছুই সুন্দর হয় না। আমার মনে হয় যে প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে আমি হারিয়ে যাই।